আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও কিন্তু জমজম সুইসের নতুন কালার নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম একেবারে রিজনেবল প্রাইজে। তো যারা জমজম সুইস কটনের ড্রেসগুলো ভালোবাসেন, যে কোয়ান্টিটি বেশি নিতে চাচ্ছেন, চলে আসেন বিল্লাল এন্টারপ্রাইজে। তো ফার্স্টের কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন হবে, ডিজাইন কালার কম্বিনেশন। মাত্র নয়শো টাকা করে দিচ্ছি এই জমজম সুইস কটনের ড্রেসগুলো নামমাত্র দামে। কাপড় কোয়ালিটি অবশ্যই দেখে রাখবেন, বাজারে কিন্তু হাজারো ড্রেস পাওয়া যায়, তো আমাদের কাপড় কোয়ালিটিগুলো দেখবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে কতটা সুন্দর একটা ডিজাইন হতে পারে, আর স্লিভের পার্টটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা চলে আসবে। মাত্র নয়শো টাকা। তারপরে হচ্ছে সাথে একটা প্যান্ট, প্যান্টের বিষয়টা বলি, অনেক আপুরা দেখবেন অনেক ভাইয়ারা প্যান্টটা কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, আশি বাই আশি সুতা কেউ দিতে পারে না, বাট আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিয়েছি। আমাদের প্যান্টের কাপড়গুলো দেখবেন, রংকশ গ্যারান্টি। তারপর সাথে একটা দোপাট্টা আড়াই হাত বর, হ্যাঁ কতটা সুন্দর একটা দোপাট্টা, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে চলে আসবে। মাত্র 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 নয়শো টাকার মধ্যে দিচ্ছি, অবিশ্বাস্য একটা দামে। আর রিটেল দোকান দোকানগুলোতে অরিজিনাল জমজম সুইচগুলো তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে, বাট আমরা দিয়েছি মাত্র নয়শো টাকা। তো যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করেন আমাদের শপে চলে আসবেন, এটাও বেস্ট, এটার প্রাইসও সেম। তো হচ্ছে একের পর এক কালারগুলো দেখিয়ে যাবো ইনশাল্লাহ। তো ঝটপট করে স্ক্রিনশটটা দিবেন আর দেখে নেবেন যে কার কোনটা পছন্দ হয়। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা। তারপর হচ্ছে নেক্সট কালারে চলে যাব, এই কালারটাও বেস্ট একটা কালার। ফার্স্ট এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র নয়শো টাকা। প্যান্টের কাপড়, তারপর হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু জাম কালারের মধ্যে পড়ে, এটা কালারটা অনেক সুন্দর, মাত্র নয়শো টাকার মধ্যে পাচ্ছেন। কি যে সুন্দর ব্ল্যাক কালারটাও just looking like a wow, black কালারটাও best একটা কালার চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। একের পর এক কালার থাকবে। কালকে যারা আসতেছেন চলে আসেন, আমাদের অনলি ফর হেড শোরুমে আগে আসবেন, হেড শোরুমে সবচাইতে কালেকশন বেশি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসা সম্ভব। আমাদের হেড শোরুমের লোকেশন ট্যাগ করে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের মেডেল অবস্থিত। আর এই দেখেন দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টা সুইস আর কালারফুলের মধ্যে। তারপর হচ্ছে এই কালারটা দেখেন, আবারও রিপিট নিয়ে চলে আসলাম, এটা কিন্তু সবার রিকোয়েস্টের কালেকশন ছিল, মাত্র নয়শো। তারপর প্যান্ট, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন। এগুলা কিন্তু হচ্ছে সবারই পরলে ভালো লাগে, তার জন্য রিপিট নিয়ে চলে আসছি, মাত্র নয়শো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব।
এটার মধ্যে কালার হচ্ছে ইয়েলো।
তো এটার মধ্যে কালার রয়েছে একটা মাস্টার ইয়েলো কালার, এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। তারপর আরেকটা ডিজাইন চলে আসছে, কালারগুলো কি একেবারে মণিমুগ্ধ কালার, এটাও বেস্ট কালার, মাত্র নয়শো টাকার মধ্যে পাচ্ছেন। কি যে সুন্দর সুন্দর কালার হতে পারে, ডিজাইন হতে পারে। এটাও প্যান্টের কাপড়টা অবিশ্বাস্য একটা প্যান্টের, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, সম্পূর্ণ দোপাট্টাগুলো বেস্ট কোয়ালিটির দোপাট্টা, তারপরে এটা হচ্ছে গলা করা চলে আসবে প্যারট কালার। অনেক আপুরা যে ভাই প্যারট কালারটা বেশি পছন্দ, এটাও কিন্তু বেস্ট, প্রাইস কিন্তু সেম চলে আসবে। তারপর প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন চলে আসবে, বেস্ট কোয়ালিটি কটন। সাথে একটা দোপাট্টা চন্ডি স্টাইলের মধ্যে, যারা চন্ডিটা বেশি পছন্দ করেন বেস্ট, এটাও নয়শো টাকা। লাস্ট ওয়ান একটা কালারে চলে যাব, ব্ল্যাক এবং হচ্ছে মাস্টার ইয়েলো কম্বিনেশন, যেটা ট্রেন্ডিংয়ে খুব ভালো চলতেছে। এটা এখানে একটা গলা করা থাকবে, তারপর ডিজাইন, স্লিপের পার্ট আলাদা, একেবারে ইউনিক চলে আসবে। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু আগে আগে পেয়ে যাবেন। প্যান্টের কাপড় স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, ঝটপট করে আপনার ড্রেসগুলো উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা। যে ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।